যারা নিম্নবিত্ত বা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য সিম্পলের ভিতর গর্জিয়াস একটা সাজেশান নিয়ে আসছি। তো সাজেশানটা বহুত আগেই পেয়ে গেছেন, তারপর আমি আবার নতুন করে আজকে বলতেছি। তো এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো এই জাতীয় ফলটা খুব অল্প দামে বিক্রি হয়, পঞ্চাশ থেকে একশো টাকা দামে। এই একশো টাকা দামের কাঁঠালগুলো যদি আমরা কিনে পাকা হোক বা কাঁচা হোক দুভাবেই খাওয়া যায়। কাঁচা হলে রান্না করে খাওয়া যায় এবং পাকা হলেও খাওয়া যায়, তবে বিচিটা রান্না করে খাওয়া যায়। এখন যদি আমি পঞ্চাশ টাকার বা একশো টাকার একটা কাঁঠাল কিনি, তার ভেতরে এক কেজি বা দেড় কেজির মতো বিচি পাওয়া যাবে। সেই বিচিটা অনেক সুস্বাদু এবং পুষ্টিকর, যে কোনো সবজির সঙ্গে রান্না করে খাওয়া যায়। চাইলে শুধু পোড়ায়ও খাইতে পারেন, এছাড়া মাছ দিয়ে মাংস দিয়ে রান্না করে অনেক সুস্বাদু করে খাওয়া যায়। তো যারা নিম্ন আয়ের মানুষ তারা তো আর এত কিছু করতে যাবে না, তবে কাঁচা কাঁঠাল খুব অনায়াসে খাওয়া যায় এবং বিচিটাও চাইলে আলাদা করে আবার রান্না করে খাওয়া যায়, মানে একের ভেতর দুই। তো ইতিমধ্যে অনেক ধরনের রেসিপিও আপনারা পেয়ে গেছেন, বার্গার থেকে শুরু করে নানান ধরনের রেসিপি। তা আমি আর সেই রেসিপির দিকে যাব না, আমি শুধুমাত্র এই কাঁঠালের কথাই বলছি, কারণ বর্তমানে যে পরিমাণে সবজির দাম, তাতে সবজি কিনে বাজার করে রান্না করে খেয়ে বেঁচে থাকাটা বড় কষ্টের। আর এর থেকে বড় কষ্টের আর কিছু নাই, কারণ মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে, মৌলিক চাহিদাগুলোর ভেতরে খাদ্য এক নম্বর অবস্থানে। আর সেই খাদ্যেরই এই বেহাল দশা। আলু ষাট থেকে আশি টাকা কেজি এবং অন্যান্য সবজি আশি থেকে একশো টাকা কেজি। মরিচের দামের কথা না হয় নাই বললাম। এখন মরিচের বিকল্প কোনো কিছু আছে কিনা সেই রেসিপিটা এখনও পাই নাই, তবে আশা করি অচিরেই পাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে সে পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।